নমস্কার বন্ধুরা, village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে আমি রুই মাছের একটা ঝোলের রেসিপি করে দেখাবো। আর রুই মাছ তো রুই মাছের স্বাদ নিয়ে কিছু বলার নেই, মানে রুই মাছ খেতে খুবই সুস্বাদু আর খাবার 3 ঘন্টার মধ্যেই কিন্তু হজম হয়ে যায়। রুই মাছ খেলে কিন্তু অনেক রকম সমস্যার সমাধান হয়। রুই মাছ ত্বকের নানা রকম সমস্যা দূর করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে, যারা হাড়ের সমস্যায় ভোগেন সেই সমস্যার সমাধান করে এবং হাড় চাঙ্গা রাখতে, রক্ত প্রবাহের উন্নতি করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও কিন্তু কার্যকরী। তো রুই মাছের মধ্যে এত গুণ রয়েছে। তো রুই মাছটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। এরপরে আমি সজনে ডাঁটা, ঝিঙে আর বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নেব। তো আমি মাছের তেলেই সবজিটা দিয়ে দিয়েছি, ঝিঙে, সজনে ডাঁটা আর বেগুন একটু লবণ দিয়ে ভেজে নেব। সবজি ভাজার সময় যদি একটু লবণ দিয়ে ভাজা হয় তো সবজিগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এরপরে আমি সবজিগুলো তুলে নেব। খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবার কড়াইয়ে আবার সাদা তেল দেবো, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে বাকি সবজিগুলো ভেজে নেব। পেঁপে আর আলু লবণ দিয়ে ভেজে নেব। তো আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলা অ্যাড করব। আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর একটু সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে। তো মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এরপরে মশলা জলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে আমি সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না, সামান্য পরিমাণে জল দিয়ে লবণ দেবো। এরপরে আমি ভেজে রাখা ঝিঙে, সজনে ডাঁটা আর বেগুনটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে মাছটা দিয়ে দেবো। মাছটা একটু সেদ্ধ হবে, তারপরে আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে রুই মাছের রেসিপি। এরপরে আমি একটু খেয়ে দেখাবো।
বন্ধুরা, ঝোল নিয়ে চলে এসেছি, মাছের ঝোল, একদম অপূর্ব স্বাদের, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমি এটাকে খেয়ে দেবো, প্রচণ্ড গরম। মাছটা আমি পরে খাবো ভাত দিয়ে, এখন একটু ঝোলটা খেয়ে নিই। প্রচণ্ড গরম, এই হলো। আর এই ঝোল কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। ও অপূর্ব স্বাদ, এটা একদম ফাটাফাটি। কাঁচা লঙ্কার ঝোল। বন্ধুরা অবশ্যই বাড়িতে এটা বানাবে, একদম পেটে একদম ভাত হু হু করে চলে যাবে ঝোল দিয়ে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।